তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা এবং কর্নার সোফা টি টেবিল সহ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা নিম কাঠের একটা চমৎকার সোফা সেট,
মোটা হাতা বালির সোফা, এটা
বৈঠা সোফা ভিউয়ার্স, সেগুন কাঠ,
টোটালটাই sweet velvet.
two two one five seat.
আপনার নাদিয়া সোফা, পাঁচ গাড়ি কর্নার সোফা,
এটা গদি সোফা দেখাচ্ছি, এরকম দুইটা মোড়া হবে। বিশ বছরের গ্যারান্টি পাবেন এই সোফা সেটে। একটা আনকমন মডেলের নাদিয়া সোফা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কর্নার সোফা। এটা two two one five seat, pure সেগুন কাঠ, কত সুন্দর কালার ফিনিশিং করা দেখতে পাচ্ছেন। এল শেপ সোফা সেট দেখেন ভিউয়ার্স,
টন কর্নার সোফা, চাকা কর্নার সোফা দেখাবো আমরা।
ব্যান হাতা কর্নার সোফা, টি টেবিল সহ কর্নার সোফা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার জগতে, প্রচুর প্রচুর সোফার কালেকশন নিয়ে আমরা আছি উত্তরা বেস্ট ফার্নিচারে। আমাদের সাথে আছে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে এ পাশ ও পাশ দুই পাশ মিলিয়ে প্রচুর সোফার কালেকশন দেখতে পাচ্ছি। অফার থাকবে তো ভাই?
জি ভাই, অফার আছে।
কি অফার আছে আজকে?
তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা এবং কর্নার সোফা টি টেবিল সহ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, চমৎকার ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের এই সুন্দর শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নিব।
এটা উত্তরা হাউস বিল্ডিং নামার পরে নতুন ব্রিজ, দশ নাম্বার সেক্টরের এক নাম্বার রোডে বাইতুল ফালা মসজিদের বিপরীতে আমাদের শোরুমটা, Uttara Best Furniture.
দশ নম্বর সেক্টর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না ডেলিভারি করার ব্যবস্থা আছে তো ভাই?
তারা নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শুধু ডেলিভারির টাকাটা দিলে হবে, বাকিটা ওই ক্যাশ পেমেন্ট করবে।
ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। তো ভাই আমরা সোফা দেখানো শুরু করি, আর দেরি করতে যাচ্ছি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা দেখাবো নিম কাঠের একটা সোফা আছে, এটা অন্যরকম একটা কালার করা হয়েছে
এটা নিম কাঠের একটা চমৎকার সোফা সেট, একটা নতুন ভার্সন করা হয়েছে। দেখেন এই সোফা সেটটি কিন্তু প্রচুর চলছে এবং আপনারা অনেক অনেক কিনেছেন আমরা জানি। এটা সম্পূর্ণ নিম কাঠ, সলিড কাঠ।
নিম কাঠ।
গ্যারান্টি আছে ভাই এগুলো গুনে টুনে?
এটা বিশ বছরের গ্যারেন্টি, Guarantee.
বিশ বছর guarantee. Okay, three seat, এখানে তিনটা সিট দেখতেছেন, তারপরে single seat, single seat, total পাঁচটা সিট হবে।
পাঁচটা সিট হবে,
Three one one five seat. Foam আছে কি ফোম ভাই?
রাবার ফোম, সলিড চার ইঞ্চি রাবার ফোম আছে, এটা
সলিড, সলিড চার ইঞ্চি রাবার ফোম। এবং এটা দেখেন নিচে কিন্তু ঘর ঝাড়ু দিতে অনেক সুবিধা হবে। তেঁতুল বিচি কালার, কেউ যদি কাঠ কালার চায় দেয়া যাবে।
দেওয়া যাবে
এটা প্রাইস কত নিচ্ছেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা যদি কেউ টু টু ওয়ান নেয়,
টু টু ওয়ান নিলে চব্বিশ হাজার টাকা।
টু টু ওয়ান নিলে চব্বিশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান নিলে পঁচিশ হাজার টাকা। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা সোফা সেট। এরপরে ভাই
মোটা হাতা বালির সোফা, এটা
মোটা হাতা বালিশ সোফা দেখেন, এটা two two one,
two two one, এটা কিন্তু আপনার এক কালার বালিশ দেওয়া হয়েছে এবং নাটায় মোটা শিলি দেওয়া হয়েছে।
জি,
এই যে নাটায় মোটা শিলি, সেম মালই আপনারা পাবেন যে এখানে চিকন শিলি আছে।
ওকে, চমৎকার। জি,
আর এই যে দেখেন ফিনিশিংটা, কালার ফিনিশিংটা সেগুন কাঠ,
কি কাঠ এটা? সেগুন কাঠ, লেকার পলিশ করা।
লেকার পলিশ করা,
আর ভিতরে ফ্রেমে কি কাঠ আছে ভাই?
কেরোসিন কাঠের ফ্রেম।
গ্যারান্টি আছে এগুলার?
এটা দশ বছরের গ্যারেন্টি।
দশ বছরের guarantee. Total two two one five seat, পাঁচটা বালিশ, সুইট ভেলভেট কাপড় এবং হচ্ছে ঝর্ণা প্রিন্ট কাপড়ের মিশ্রণে। বালিশগুলো কিন্তু সুইট ভেলভেট কাপড়ের, ফাইবারে, তাই না ভাই?
হ্যাঁ ফাইবার।
ফাইবার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। সামনে কিন্তু সেগুন কাঠের চাপ রয়েছে, বাইশ হাজার টাকা।
চাপ দেওয়া আছে।
যারা চাইলে ভাই কালার চেঞ্জ করা যাবে তো, সেক্ষেত্রে প্রাইস বাড়বে,
হ্যাঁ কালার কাস্টমাইজ করতে পারবে না, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে। এরপরে ভাই
এরপরে দেখাবো এরকমই বালিশ উপায় মোটা হাতা, তবে এটার রেটটা একটু কম।
এটা রেটটা একটু কম, একদম লো বাজেটের মধ্যে যারা সোফা নিতে যাচ্ছেন।
যারা হ্যাঁ অল্প বাজেটের মধ্যে এই বালিশ সোফা চাচ্ছেন তাদের তারা এই সোফাটা নিতে পারেন।
জি
এটা সামনে চাপ নাই, আর এই কাপড়টা হচ্ছে একটু কম দামি কাপড়, হ্যাঁ বাংলা কাপড়।
জি, বাংলা কাপড়।
এটার রেট পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকায় ভিউয়ার্স।
আগে যে মালটা দেখাইছি সেম মালই, শুধু কাপড়টা একটু পার্থক্য, সামনের চাপটা নাই, মাত্র ষোলো হাজার টাকা বাংলা কাপড়।
জি জি, মাত্র ষোলো হাজার টাকায় এই সোফা সেটটা নিতে পারবেন। ওকে, এরপরে
বইটা সোফা
বৈঠা সোফা ভিউয়ার্স, বৈঠা সোফা খুব সুন্দর একটা সোফা সেট দেখেন। এটা কিন্তু টু টু ওয়ানের একটা দারুণ কালেকশন। এটা কি কাঠ ভাই?
সেগুন,
সেগুন কাঠ এবং টোটালটাই সুইট ভেলভেট foam, solid solid.
টোটালটাই suit velvet, rubber foam, solid rubber foam, চার ইঞ্চি।
কয় ইঞ্চি রাবার ফোম আছে? চার ইঞ্চি রাবার ফোম আছে।
আর এই শিলিগুলো দেখেন, এই এই শিলিগুলো কিন্তু আপনার মার্কেটে অনেক সোফা পাবেন, এই যে এরকম শিলি থাকে না, চিকন শিলি দেয়, দেখতে শিলি দেখাই যায় না।
জি জি, দেখাই যায় না, সুন্দর লাগে না, এটা কিন্তু সুন্দর লাগে অনেক।
আমরা কিন্তু হ্যাঁ অন্যরকম করে তৈরি করছি।
জি,
এরপরে যা করছি, এই সাইডে কিন্তু আমরা ফ্লাই দিছি, এই যে শব্দটাও কাস্টমার শুনতে পারতেছেন, গর্জনের ফ্লাই দেওয়া।
আচ্ছা আচ্ছা, জি জি, গর্জনের প্রাইস
এটা বিশ বছরের মধ্যে এটা কিছু হবে না। ওই সাইড
এটা কিচ্ছু হবে না। ওকে, চমৎকার। তো two two one five six price কত নিচ্ছেন?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
এরপরে দেখাবো আরেকটা বালিশ সোফা।
জি
ওই যে আগে দেখাইছিলাম যে বালিশ সোফাটা, ওইটার সাইডে ছিল বাংলা কাপড়, এটা ঝর্ণা কাপড়,
জি, এটা ঝর্ণা কাপড় দেখেন, চমৎকার। Two two one five seat,
same মালই, শুধু কাপড়টা পার্থক্য।
ওকে,
আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, ওইটার চেয়ে দুই হাজার টাকা বেশি,
মাত্র আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা বেশি। এটা বাংলা কাপড়ের জায়গা ঝর্ণা প্রিন্ট কাপড়, সামনে চাপ নেই কিন্তু ভিউয়ার্স।
ঝর্ণা প্রিন্ট দেওয়া আছে।
সাইডেও দেখেন ডিজাইন করা আছে, সুন্দর একটা কার্ভ ডিজাইন করা আছে। ওকে, এরপরে ভাই
এরপরে ওই যে তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের সোফাগুলো দেখাবো।
এই এইটা হচ্ছে two two one five seat, তেরো হাজার পাঁচশো টাকা। এটাতে তো সলিড ফোম নাই, এটা একটু ফোম তোলা মিলানো, মিক্স করা।
না, এটা তুলা ফোম মিক্স করা আছে।
ওকে, চমৎকার। এটা two two one five seat.
হ্যাঁ বিভিন্ন কালারে আছে, ওই যে আরেকটা কালার আছে সবুজ কালারের,
এই যে আর একটা কালার আছে দেখেন, এটা কিন্তু হিউজ চলে ভাইয়াদের,
এরপরে আরেকটা কফি কালার আছে।
কফি কালার আছে। এগুলো কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা করে। যাদের বাজেট কম তারা এই সোফাগুলো নিতে পারবেন।
হ্যাঁ এরপরেও যদি কোনো কাস্টমার বলে যে আমি কালার কাস্টমাইজ করে নিতে পারবো, সেম রেটেই এই কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি, করে দেওয়া যাবে, কারণ এইটা কিন্তু ভাইয়াদের প্রচুর চলে, প্রচুর প্রচুর প্রচুর।
হ্যাঁ সমস্যা নেই।
এবং আপনারা যারা কম বাজেট তারা নিতে পারেন পাঁচটা বালিশ সহ চমৎকার এই সোফা সেট। ওকে,
এরপরে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির আর একটা সোফা, আমরা এটা বলি আপনার নাদিয়া সোফা।
নাদিয়া সোফা বলা হয়। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কেন বলছেন ভাই?
প্রিমিয়াম বলছি যে সব সোফার মধ্যে নিচে তো জায়গা কম থাকে, আমার এটা কিন্তু অনেক বেশি জায়গা।
এর নিচে গ্যাপ আছে, ঝাড়ু দেওয়া যাবে,
এরপরে হ্যাঁ সাইডের লুকগুলো অনেক আনকমন আর কি অন্য অন্য সোফার তুলনায়।
আনকমন। এবং এই এইসব ফোম দেওয়া আছে তো, এই যে দেখেন কত দূর হাত চলে যাচ্ছে এবং সুন্দর মতো।
হ্যাঁ, ফোম দেওয়া আছে।
ওকে, বালিশ আছে, টোটাল পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা বালিশ থাকবে, সুন্দর।
হ্যাঁ, পাঁচটা বালিশ থাকবে।
চাইলে কালার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবে, সলিড ফোম।
এটা সলিড ফোম তো, সলিড ফোম, সব কিছুই সুন্দর। এটা গ্যারান্টি কত দিবেন?
এ বিশ বছর,
বিশ বছরের গ্যারান্টি দিবেন। প্রাইস কত নেবেন?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন এখনই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেন। এরপরে
এরপরে দেখো গদি সোফা।
এটা গদি সোফা দেখাচ্ছি, টু টু ওয়ান ফাইভ সিটের গদি সোফা, একদম রাজকীয় বংশীয় টাইপের সোফা সেট আর কি, খুব সুন্দর একটা sofa set.
যে যদি ওয়ান সিটটা কোনো কাস্টমার বসেন তো দেখবেন বসার পরে, আমি তো এমনি ই না, মানে বসলে ওয়ান সিটটাই একটা অন্যরকম ফিলিংস আসে কিন্তু।
জি, একদম অন্যরকম, হাত পা ছড়ায়, খুব বড় সাইজ কিন্তু। দেখেন সাইডে কতটা জায়গা নিয়ে কিন্তু হাতলগুলো করা, এবং সামনের যে কাঠগুলো দেখতে পাচ্ছি, কি কাঠ ভাই?
সেগুন
এগুলা কিন্তু সেগুন কাঠ, খুব সুন্দর একটু।
শিলগুলাও অসাধারণ।
জি
আর এই সোফার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে ভাই যে এই যে এই সোফায় যদি কোনো বাচ্চা ব্লেড দেয় এতটুক জায়গা কাটে, কাটলে কি করা যাবে, শুধু এইটাই আমরা চেঞ্জ করে দিতে পারবো, আপনিও চেঞ্জ করে নিতে পারবেন।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অন্য সোফার ক্ষেত্রে কিন্তু কাপড় কাটলে পুরাটাই চেঞ্জ করতে হবে, এটার ক্ষেত্রে শুধু এতটুক জায়গায় চেঞ্জ করলে হবে।
জি। মানে এটা প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট, এইটা এক পার্ট, এইটা এক পার্ট, এটা এক পার্ট, এই কারণে কিন্তু এই সোফাটা খুব চলে।
পার্ট পার্ট পার্ট। হ্যাঁ,
এটা প্রাইস কত নিচ্ছেন?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, থার্টি সিক্স থাউজেন্ড টাকা। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে দেখাবো পাঁচ গাড়ি কর্নার সোফা।
পাঁচ ঘাড়ি কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, আমরা যদি দেখাই ফুল লুকটা, খুব সুন্দর একটা কর্নার সোফা। আমরা আরও অনেক কর্নার সোফা দেখাবো। এবং দেখেন এই যে সাইডের লুকটা দেখেন, দুই পাশে দুইটা মোড়া হবে, এই যে এরকম দুইটা মোড়া হবে, এই যে পাশে কিন্তু ঢুকাই দেওয়া হবে।
হ্যাঁ, মোড়া হবে এরকম,
এবং এগুলা দেখেন এই যে তিনটা সিট থাকছে, কর্নার থাকছে। কি কাঠ ভাই?
সেগুন
সেগুন কাঠের, এবং খুব সুন্দর লুক। এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে।
ম্যাগাজিন ট্রে,
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা, solid foam, বিশ বছর।
আটত্রিশ হাজার। Solid foam, guarantee আছে, বিশ বছরের গ্যারান্টি পাবেন এই সোফা সেটে। ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারেন, আপনার বাসার ওয়ালের সাথে কালার ম্যাচিং করে নিতে পারেন, আপনার মনের মাধুরী মিশিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, শুধুমাত্র Uttara Best Furniture থেকে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব।
ওকে,
নাদিয়া সোফা একটা আনকমন মডেল।
একটা আনকমন মডেলের নাদিয়া সোফা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর লাগছে। এবং এটা সেটিং করলে দেখেন এখানে একটা লাভ হয়ে গেছে কিন্তু, চমৎকার।
হুম, লাভ সিস্টেম হয়েছে,
এটা কয় সিটে বানাইছেন ভাই?
সাত সিট
টোটাল এই two seat, three seat, single seat, single seat.
Single seat.
ভাই সাধারণত সোফা তো সাত সিটের হয় না, পাঁচ সিট ছয় সিট হয়।
এটা সাধারণত টু টু ওয়ান হয়, আমরা এটা একটা প্যাকেজ তৈরি করছি পুরা ইটা বেডরুমটা সাজানোর জন্য।
জি, কাস্টমার অর্ডার দিয়েছে, কাস্টমার অর্ডার দিয়েছে, তার মানে কাস্টমার যে কয় সিট চায় সেই কয় সিটই আপনারা করে দিতে পারেন ইনশাল্লাহ।
হয় হ্যাঁ, কাস্টমার অর্ডার জি ইনশাল্লাহ দিতে পারবো।
মানে কেউ যদি কারোর রুম যদি আরও বড় হয়, গেস্ট রুম দশ সিট বিশ সিট, করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরও বেশি দেওয়া যাবে। দেওয়া যাবে।
এবং দেখেন কতটা সুন্দর করে করা হয়েছে। এই হচ্ছে টু সিট। ভাই একটু ডিটেইলসে বলেন, কি ফোম, কি কাপড়, কি ম্যাটেরিয়াল, কতদিন যাবে?
এটা পুরাটাই সুইট কাপড়, সলিড চার ইঞ্চি ফোম আছে।
জি, সলিড চার ইঞ্চিটা ফোম, ওকে,
এটা ফোমটাই বেঁধা এবং গুণ পোকা ধরা খাটে বিশ বছরের গ্যারেন্টি পাবেন এই মালটার ক্ষেত্রে।
বিশ বছরের জি,
আর ডিজাইনটাও আপনারা দেখেন আনকমন ডিজাইন। আর এই যে বাইরে দেখাইছেন ওদের এই যে দুইটা ডিজাইনে মিলে একটা লাভ লাভ সিস্টেম হয়েছে।
আনকমন ডিজাইন। জি, যখন পাশাপাশি রাখবেন এটা লাভ হয়ে যাবে। ওকে, চমৎকার চমৎকার। এটা হচ্ছে থ্রি সিট, এটা সিঙ্গেল সিট, এটা সিঙ্গেল সিট। টোটাল সোফা সেটটার গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
বিশ বছর,
বিশ বছর। প্রাইস কত নিচ্ছেন?
উনচল্লিশ হাজার টাকা মাত্র, উনচল্লিশ হাজার টাকা যোগাযোগ করলে নিতে পারবেন।
সাত সিট নিলে উনচল্লিশ হাজার টাকা, পাঁচ সিট নিলে আপনাদের সাথে যোগাযোগ করে নেবে নাকি? পাঁচ সিট, চার সিট, ছয় সিট, দশ সিট যা লাগে বিয়ার যোগাযোগ করে নেবেন। এরপরে আমরা পাশের ইয়েতে চলে যাই। এখন কোনটা দেখাচ্ছেন?
দেখাবো corner sofa,
corner sofa. দেখেন ভিউয়ার্স, একটা চমৎকার কর্নার সোফা। এটা two two one five seat, দুই পাশে দুইটা মোড়া আছে, স্কোয়ার শেপের মোড়া, আমার পার্সোনালি খুব ভালো লাগে।
two two one five six, হ্যাঁ
সেগুন কাঠ।
সেগুন কাঠ,
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ছত্রিশ হাজার টাকা, solid foam.
সব কিছু solid foam, solid foam. Okay, এরপরে এটা হচ্ছে শাটার কর্নার সোফা।
Shutter corner sofa ভাই,
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কর্নার সোফা। এটা two two one five seat এবং কাঠগুলা কালারগুলা দেখেন, সেগুন কাঠ তো ভাই, তাই না?
five seat কর্নার, হ্যাঁ সেগুন কাঠ,
পিওর সেগুন কাঠ, কত সুন্দর কালার ফিনিশিং করা দেখতে পাচ্ছেন। টোটাল সাতটা বালিশ রয়েছে, টোটাল সাতটা বালিশ রয়েছে, পাঁচটা সিট রয়েছে, ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার রয়েছে এবং খুব সুন্দর দুই পাশে দুইটা মোড়া হবে।
সাতটা। হ্যাঁ সামনে সামনে টোন করা আছে, এই যে অনেক শাটারে থাকে না এটা।
প্রাইস কত নিচ্ছেন? টোন করা আছে, ওকে জি, এবং হাইসাতেও ডিজাইন করা।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা।
প্রাইস কত? আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট থাউজেন্ড টাকা। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার দিতে পারেন, অথবা চাইলে শোরুম ভিজিট করতে পারেন। এরপরে ভাই,
এরপরে দেখাবো L shape sofa, L shape,
এরপরে L shape sofa set দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা এল শেপ সোফা। এটাতে কয়জন বসা যাবে ভাই?
এটা পাঁচজন বসতে পারবেন,
পাঁচজন বসতে পারবে অথবা তিনজন বসতে পারবে, একজন শোয়াও তো যাবে।
শোয়াও যাবে।
ওয়াও, চমৎকার, এটা দেখতে পাচ্ছেন। এবং চারটা বালিশ হচ্ছে, নাটাই করা আছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। এই টি টেবিলটা কিন্তু আলাদা প্রাইস নাকি?
আলাদা প্রাইস।
এরপরে
এরপরে আর একটা কর্নার সোফা দেখাবো, tone corner sofa,
কি কর্নার?
tone corner,
এটা হচ্ছে টোন কর্নার সোফা। দেখেন ভিউয়ার্স, এই যে টোন করা রয়েছে, টোন করা আছে, এই পাশে দুই পাশে দুইটা মোড়া হবে।
এই যে টোন, সামনে পিছনে দুইটা টোন আছে।
খুবই সুন্দর, অতি মানে গেস্ট বেশি আসলে
এবং এটা বসার সময় যে হাতটা এই পাশে রাখলে কাস্টমার সরাসরি আইসা দেখলে বুঝতে পারবে, অনেক ভালো লাগে।
জি অনেক ভালো লাগে, রিল্যাক্স, অনেক রিল্যাক্স।
এই যে হাতটা রাখার সময় একটা রিল্যাক্স ভাব আসে।
এবং কর্নারটাও দেখেন সুন্দর কাজ করা। টোটাল সাতটা বালিশ পেয়ে যাবেন। খুব সুন্দর হাই সাথে ডিজাইন করা আছে। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা টেবিল সহ বিয়াল্লিশ হাজার টাকা,
এই টেবিল সহ বিয়াল্লিশ হাজার টাকা, টেবিল ছাড়া নিলে
চার হাজার টাকা মাইনাস করবেন, আটত্রিশ হাজার টাকা।
চার হাজার টাকা মাইনাস হবে। ওকে, চমৎকার। এরপরে
চাকা কর্নার সোফা দেখাবো আমরা,
চাকা কর্নার সোফা, একদম কফি টেবিল সহ নিতে পারবেন কিন্তু, কফি টেবিল সহ চমৎকার একটা কর্নার সোফা রয়েছে।
কফি টেবিল সহ।
এটার উপরে তো গ্লাস হবে ভাই, গ্লাস হবে।
হ্যাঁ গ্লাস হবে এইট মিলি,
দেখেন সুন্দর পাঁচ সিটের কর্নার সোফা। এখানে আবার ডয়ার বক্স করা আছে, খুব দারুণ।
কর্নারটা,
হয় ড্রয়ারের মধ্যে কোনো কিছু রাখতে পারবেন।
হ্যাঁ রিমোট, মানি ব্যাগ সব কিছুই রাখতে পারবেন যা মন চায় আপনাদের। তো পাঁচটা সাতটা বালিশ হবে,
সাতটা বালিশ হবে, ছয়টা মোড়া হবে, কফি টেবিল সহ
ছয়টা মোড়া, মানে দুই পাশে দুইটা মোড়া আর কফি টেবিলে চারটা মোড়া।
চারটা মোড়া,
ওয়াও, মানে বসা যাবে পাঁচজন আর ছয়জন, এগারো জন মানুষ বসতে পারবে, আরামে বসতে পারবেন এগারো জন মানুষ।
এগারো জন মানুষ বসতে পারবে।
এটার উপর কিন্তু একটা গ্লাস হবে, গ্লাস কত মিলি হবে?
Eight milli,
eight milli glass হবে। টোটাল এই কম্বো প্যাকের অফারটা কত, প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। চাইলে কালার কাস্টমাইজ করা যাবে, আর যে কোনো কর্নার সোফার সাথেই চাইলে এরকম কফি টেবিল নিতে পারবে।
কালার কাস্টমাইজ করতে পারবে, কফি টেবিল নিতে পারবে,
শুধু কফি টেবিল চাইলেও তো নেওয়া যাবে।
শুধু কফি টেবিলও দেওয়া যাবে।
ওয়াও, চমৎকার। এরপরে
এরপরে ব্যান হাতা কর্নার সোফা দেখাবো আমরা।
ব্যান হাতা কর্নার সোফা,
এটা ডিটেলস হচ্ছে আপনার এই যে মোটা শিলি দেওয়া আছে, পুরাটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড চার ইঞ্চি ফোম, ফোম এবং কাঠের বিশ বছরের গ্যারেন্টি পাবেন।
জি জি, ভিতর ভিতরে কেশন কাঠ, সলিড চার ইঞ্চি ফোম। প্রাইস কত? গ্যারান্টি পাবেন
হ্যাঁ, মাত্র চৌত্রিশ হাজার টাকায় এই সোফাটা দিচ্ছি।
মাত্র চৌত্রিশ হাজার টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন ভাই।
দুই পাশে দুইটা স্কোয়ার মোড়াও আছে।
জি, অফার না দিতে চাইলেন চব্বিশ হাজার পাঁচশো টাকা, সেটা দেখাবেন না নাকি শুধু বলেন আপনারা দেখান না?
হ্যাঁ অবশ্যই চব্বিশ হাজার পাঁচশো টাকা সবচেয়ে আকর্ষণীয় যে সোফা, এটা টি টেবিল সহ
জি, টি টেবিল সহ চমৎ জি,
আমরা এই প্রথম দিচ্ছি। এটা আদৌ পর্যন্ত কোনো ভিডিও কেউ দেখাইতে পারবে না যে টি টেবিল সহ কর্নার সোফা চব্বিশ হাজার পাঁচশো টাকা,
টি টেবিল সহ কর্নার সোফা এত কম দামে আর কোথাও আপনারা পাবেন না। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা সিম্পল মিনিমালিস্ট ডিজাইনের একটা কর্নার সোফা, খুব সুন্দর। এটা সেগুন কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠ।
এখানে পাঁচটা সিট হবে, সাতটা বালিশ হবে, খুবই সুন্দর। এবং এর সাথে রয়েছে এই সুন্দর টি টেবিলটি। আপনারা চাইলে অন্য ডিজাইনও টি টেবিলও করে নিয়ে নিতে পারেন ভাইয়াদের সাথে কথা বলে।
হ্যাঁ দিতে পারবো।
ফুলটা কিন্তু ফ্রি থাকবে না, গ্লাসটা ফ্রি থাকবে, তাই তো?
হ্যাঁ গ্লাস
তো যাই হোক, এই চমৎকার টি টেবিল সহ এই sofa set, ভাই এই sofa set এত কম দামে দিচ্ছেন, এটা কি দুই এক বছর ব্যবহার করা যাবে?
না না, এটাও দশ বছর ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
দশ বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স আপনারা। খুবই সুন্দর একদম। এটা হচ্ছে যে আপনি যেটা ডিটেইলসে বলে ভিউয়ার্স, দেখেন পাঁচটা সিট রয়েছে, এখানে কিন্তু ম্যাগাজিন ট্রেটা নাই, কর্নার রয়েছে, পাঁচটা সিট রয়েছে।
না পাঁচটা সিটে
ম্যাগাজিন ট্রে এখন অতটা খুব বেশি প্রয়োজনও হয় না, বাসায় যাদের জায়গা কম তাদের জন্য খুব সুন্দর একটা sofa set. সিটের সাইজ তো আবার ছোটো ছোটো করা নাই ভাই, বসেন তো একটু ভাই দেখি, একদম একবারে সেম সাইজ করা।
না, সিটের সাইজ সেমই আছে, একবারে সেম। ওই ছত্রিশ হাজার টাকা সোফায় যে সিট আছে এটা তো এই সিটই আছে, সমস্যা নেই।
ও চমৎকার চমৎকার। দেখেন এটা একদম অফার প্রাইসে যারা নিতে যাচ্ছেন, প্রচুর প্রচুর অর্ডার হচ্ছে কিন্তু এটা আপনারা দ্রুত অর্ডার করবেন, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
কালার কাস্টমাইজ করতে পারবে, পাঁচশো টাকা টি টেবিল সহ
প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টি টেবিল সহ, টি টেবিল সহ চব্বিশ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার সোফা সেটটি নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এছাড়া আরও অনেক টি টেবিল আছে, কফি টেবিল আছে, সবই তো আছে আপনাদের কাছে।
সবই আছে ইনশাল্লাহ।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন,
এটা নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলেই হবে।
ফোন দিলেই হবে।
হ্যাঁ কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠাবো, শুধু কুরিয়ারের খরচটা দিলে হবে, বাকি টাকা কন্ডিশনে পরিশোধ করলে হবে।
আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
এটা উত্তরা হাউস বিল্ডিং আসার পরে দশ নাম্বার সেক্টর, ফুলবাড়িয়া নতুন ব্রিজ, আইসা ফোন দিলে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, Uttara Best Furniture দীর্ঘদিন সুনামের সাথে বিজনেস করে আসছে। আপনারা জানেন আমি অনেক দিন যাবত, কয়েক বছর যাবত ওনাদের সাথে কাজ করছি, ভিডিও করছি। আলহামদুলিল্লাহ এই যে টাকা পয়সা অনলাইনে দিলে টাকা পয়সা মানে প্রোডাক্ট পাবেন কিনা এই ধরনের কোনো টেনশন নাই। ওনারা কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়মিতই তৈরি করছেন এবং আপনাদেরকে কম কম খরচের মধ্যে প্রোভাইড করছেন।
কি হইলো এটা?
ওনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমি পার্সোনালি ফ্যাক্টরিও ভিজিট করেছি, আমরা ভিডিও করেছি সেখানে।
বালিশ লাগবো তো, ছবি তুলবো, টি টেবিলটাও লই এলি দরকার হয়।
তো যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।